Hello guys, good morning, good afternoon. কোনো কিছুই বলবো না, এক্ষুনি লাইভে ছিলাম, লাইভ থেকে বেরিয়ে পিঙ্কি কাকিমার ভিডিওটা দেখলাম, দেখার পরই মনে হলো এক্ষুনি আর্জেন্ট একটা ভিডিও করা উচিত। তোমরা সবাই আমাকে কেরমভাবে দেখতে চাও? কারোর পাচাটা হিসেবে দেখতে চাও, না যেটা ঘটছে সেগুলোই তুলে ধরবো, নিজের মতন করে এক্সপ্লেন করবো, সেগুলো দেখতে চাও? কারোর ফ্যামিলিতে গিয়ে ঢুকে কোনো কিছু করি না, পার্সোনাল কিছু করি, নাকি পাবলিকলি যেরমভাবে সবাই ভিডিও করে সেটা করি? তোমরা আমাকে কিন্তু অবশ্যই এটা জানাবে। আমার ডিসিশন, আমি কোনো ফ্যামিলিতে ঢুকবো না, কোনো দলে ঢুকবো না, নিজের মতন ভিডিও করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। উচিত ওখানে উনি অনেকগুলো ভুল কথা বলেছে, সেটার জন্যই আসলাম। আর সবার আগে বলে দিই, কারোর সঙ্গে আমার কোনো রকম ফোনে কথা হয় না। আগে লাইভেও বলেছি, এখনও বলছি। একদিন রিমি বলেছিল যে মায়ের সাথে কথা বলতে চাস, তারা লাইনে নিচ্ছে, দিয়ে লাইনে নিয়েছিল, দুই একটা কথা হয়েছিল। তারপর ওনাদের ফ্যামিলি ম্যাটার কী হয়েছে না হয়েছে, ওনারা কী করছে না করছে, আমি কোনো কিছুতে নেই, কোনোদিন কথাও সেভাবে হয় না। খুব বেশি হলে দুদিন কি একদিন কোনো কষ্টের স্ট্যাটাস দিলে ওই রিয়াক্ট দেওয়া, এতটাই। কারণ এই যে উনি এভাবে যে বলছে, এবার লোকে আমাকে খিস্তি দিতে আসবে যে তুমি এটা করিয়েছো, তুমি এটা করিয়েছো। ওনা থেকে তোমরা জেনে নিতে পারো, ওনাদের ফ্যামিলি ম্যাটারে কোনো কিছুতে আমি নেই। আর তুমি যে বলছো তোমরা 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 নিজেদের মধ্যে ঝগড়া করো না, তোমরা সবাই আমার কাছে এক। আমি কোনো দলের মধ্যে নেই, আমি কোনো দলে পড়তেও চাই না, আমি কোনো গলায় গলায় কারোর সাথে পীড়িত করতেও চাই না, আর কোনো দলাদলিতেও নেই। আমি ভিডিওতেও বলেছি, আমি তোমাকে এখন বলে দিচ্ছি যে as a viewers, as a YouTuber বা অ্যাজ আ ক্রিয়েটার, আমার যেগুলো দেখে মনে হবে যে এই দিকে জায়গাটা ভুল, এই জায়গাটা ঠিক, আমি ভিডিওতে এসে বলবো। তাতে যদি তোমার মনে হয় আমাকে সে গাল দেবে, দুটো বাজে কথা বলবে বা পূর্ণিমা এটা ভুল বলেছিস, তুমি ভিডিওতে এসেই বলবে। আর ফোন আলাপ আমার ওনার সাথে নেই, ওনার কোনো ফ্যামিলি ম্যাটারও আমি নেই। আমি যেচে পড়ে গাল খেতে রাজি নই। কেউ আমাকে এসে গাল দেবে যে এই তো তার মানে এইটার জন্য পূর্ণিমা হাত ছিল, কখনোই না। আমি কারো কোনো ক্ষতি করিনি, আর কোনো কারো ক্ষতিতে কোনো দিন সাথও দিইনি, আর দেবও না। যখন দেখেছি যে দিশানি এই জায়গাটায় ঢুকছে, তখন দিশানির কাছ থেকে সরে এসেছি। যখন পিঙ্কি কাকিমা আমাকে পাতা দিয়ে নিয়ে ঝামেলা শান্তি, মানে বুঝতে পারছিলাম আমার পিছনে হচ্ছে, ওখান দিয়ে সরে এসেছি। প্রীতমের সঙ্গে কোনো দিন সেরকম কিছু হয়নি যে প্রীতমের কাছ থেকে সরে আসবো। কিন্তু পার্সোনাল পিড়িতে আমি কারোর সাথে আর করিনি, আর করবো না। জয়শ্রীদি যে কথাটা বললো জয়শ্রীদির ভিডিওতে, যে জয়শ্রীদি যেমন কারোর সঙ্গে যোগাযোগ রাখে না, কিছু না, ইউটিউবের মাধ্যমেও না, এই ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ফেসবুক কোনো কিছুতে না, আমিও তাই। আমি কারোর সঙ্গে পার্সোনাল কোনো যোগাযোগও নেই, কারোর ফ্যামিলি ম্যাটারে নেই। আর আরও একটা কথা বলে দিই, আজকের পর থেকে যেটা আমি বুঝলাম, আমার ছোটো ম্যাটারটা এত বড় হয়ে যাচ্ছে, সেজন্য মনে করছি যাদের সঙ্গে দু একটা কথা হয়েছিল তাদের সঙ্গে আর কোনো দু একটা কথা আমি বলবো না, কারণ আমার বাড়ি থেকে সমস্যা হয়ে যেতে পারে, বাড়ি থেকে সমস্যা হয়ে যেতে পারে, এই কথাটা বলবো না। কিন্তু ছোটোটাকে বড় করে বলাটা আমার ঠিক পছন্দ না, আর আমাকে কোনো দলের মধ্যে টানাটাও আমার পছন্দ না। আমি নিজের মতন, আমি ভিডিওতে বলেছি, আমি নিজের মতন ভিডিও করেছি, যেটা ভালো লাগবে খারাপ লাগবে আমি বলবো। আমি হোয়াটসঅ্যাপেও লিখে দিয়েছিলাম যে আমার যেটা ভালো লাগবে খারাপ লাগবে আমি ভিডিও টু ভিডিও করবো।
ঠিক আছে? তো এবারও এখনও তাই বলছি, আমি তাই করব। তোমার যদি কিছু খারাপ লাগে তুমি ভিডিওর মাধ্যমে আমাকে জানিয়ে দেবে, আর এটা সবার কাছে ক্লিয়ার করে দিও তোমার সাথে আমার কলে কথা হয়নি বা হয় না। একদিন রিমি নিয়েছিল সেদিনই হয়েছিল, জানি না কোন এতে তুমি বলে দিলে কথাটা যে কলে কথা হয়, কারণ আমি একই তো সব সমস্যায় জড়িয়ে পড়ি একটা ভিডিওর জন্য, আবার আমার দিকে ঝড় ধেয়ে আসবে, আমি সেটা চাই না। আমি সবাইকে একটাই কথা বলেছি, ভিডিও দেখে আমি ভিডিও কমেন্টে না করে কাউকে কলে না বলে আমি ভিডিও মারফত জানাবো, সেই মারফতই জানাবো। আমি কোনো দলে নেই। তোমাকে তোমার হয়ে ভিডিও করেছি এই কথাটাও ভুল। তোমার ফ্যামিলিতে যেটা চলছে বুঝতে পেরেছি, ভিডিও মারফত বলেছি। দিশানির ফ্যামিলিতে যদি এরকম কিছু চলে আমি ভিডিও মারফত বলবো, প্রীতমের ফ্যামিলিতেও কিছু চলে ভিডিও মারফত বলবো। প্রীতমকে নিয়ে অলরেডি একটা ভিডিও করেছি। আর যারা ভাবছো পিঙ্কি পালের পা চাটছি, একদমই নয়। একটু পরে যখন প্রীতমের সাথে ভিডিওটা ছাড়বো প্রীতমের ব্যাপারে, তখন বলবো প্রীতমের পা চাটছি। হতে পারে দুদিন পর দিশানিকে নিয়েও বলতে পারি, তখন বলবে দিশানির পা চাটছি। অ্যাকচুয়ালি আমি এটা করতে চাইছি যে আমি সবার ব্যাপারটা বলবো, মানে কি বলবো, আমি অর্ডার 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 জজ সাহেবের মতন একটা ব্যাপার করবো আর কি। যাই হোক, ক্লিয়ার হয়ে গেল ব্যাপারটা। আর কাকিমা খারাপ ভেবো না, আমি নিজের দিকে আর কোনোভাবে কোনো মিথ্যে বা কোনো দাগ আমি লাগতে দেবো না, তাই জন্যই আমি সঙ্গে সঙ্গে তোমার ভিডিওটা হাফ দেখে আমি চলে এসেছি, কারণ আমার ভীষণ এই জিনিসগুলো খটকা লেগেছে। বললাম না, যাই হোক, খারাপ লাগলো জিনিসটা যে তুমি ছোটোটাকে একটু বেশিভাবে প্রিটেন্ড করে দিলে। দু একবার কথা হওয়াটাকে কথা হয়, সম্পর্ক আছে, ফোনে কথা, এগুলো মানতে পারলাম না, তাই ভিডিও মারফত বলতে এলাম, ক্ষমা করো। আর হচ্ছে তুমি যেরকম তোমার মেয়েকে কেউ কিছু বললে সহ্য করতে পারো না, তোমার মেয়ে অনেক কিছু বলেছে, সেরকম আমার মেয়েকে কেউ কিছু বললে আমিও তো সহ্য করতে পারি না, সেই জন্যই আমি সরে গেছিলাম। আর সেই কথাগুলো থাক, যত বলবো তত বাড়বে, কন্ট্রোভার্সিতে যেতে চাই না। ভালো থেকো, সবাই ভালো থেকো। আর হচ্ছে সবাইকে আবার জানিয়ে দিই, আমি এবার হোয়াটসঅ্যাপ এই কী বলে ভিডিও টু ভিডিওই কথা বলবো, আর কাউকে ব্লেম দিয়ে আমি কোনো মুকুট পাবো না। আমরা ভিউয়ার্স, আমাদের যেটা ভালো লাগবে খারাপ লাগবে বলবো। আর হচ্ছে গিয়ে তোমার ফ্যামিলি ম্যাটার, তুমি কাকে ঢুকতে দেবে না দেবে, কী করবে না করবে, আমার ভিডিওতে বা আমাদের মনে হবে যেটা এই মানুষটা হয়তো এই মানুষটা ক্ষতি করতে চায়, একবার হলেও সাবধান করবো। বাকিটা তোমার ফ্যামিলি ম্যাটার, তুমি কী করবে, ব্লেম দিচ্ছি না, যেটা বুঝছি, আমি একা বুঝছি না, অনেকেই বুঝছে, সেটাই বলেছি আর কি। বাকিটা তো তোমাদের পুরোপুরি। আর দিন তো এখনও পড়ে আছে, কে কাকে কষ্ট দেয় কে কাকে দেয় না সেটা পরে দেখা যাবে। চাই না যাতে হয়, যাতে না হয়, তাই জন্যই বলা। আর ওরা একটা কথা না বললে না, না তুমি যে বললে যে তোরা তোদের নিয়ে ভিডিও করিস না, সরি টু সে, আমি এরকম কিছু শুনতে পারবো না। আমার যাকে নিয়ে ইচ্ছা হবে আমি তাকে নিয়ে ভিডিও করবো, যারা আমাকে ভালো লাগবে না এসে গালাগালি দিও, তাতে আমার সমস্যা নেই। তুমিও কাউকে আমার হয়ে ভিডিও না করতে বলো না, তার যদি ইচ্ছা হয় সে আমাকে নিয়ে ভিডিও করুক, গাল দিক, ভিডিও ভিডিও হবে। আমি কারোর কথা শুনে ভিডিও এর নামে করিস না, আমি সেটা পারবো না। সেসব দিন আর আগের মতো নেই যে সবাই সবার পা চেটে চলবে, যার যার পার্সোনাল মতামত সে তার দেবে। যদি তোমার শুভাকাঙ্ক্ষীর মনে হয় আমাকে নিয়ে কিছু বলবে, অবশ্যই বলতে পারে, তুমি তো সেটা মানা করতে পারো না, তুমি আমাকেও বলতে পারো না যে ভিডিও করিস না। আর একটা কথা বললে তোকে দলের মধ্যে টানা হচ্ছে, কাকে কে দলের মধ্যে টানছে আমি ঠিক বুঝতে পারছি না, আমি মনে হয় তোমার জায়ের কথা বলছো। আমি আগেই বলে দিয়েছি আমি কোনো দলাদলিতে নেই, আর কারুর কোনোদিন আমি ওদের ভয়েসগুলোও শুনিনি, সুতরাং আমাকে কেউ কিছু বোঝাবে আর না। অনেক ভিতরি পীড়িত হয়ে গেছে, এবার যা হবে ওপর ওপর মানে ক্যামেরাতে camera to camera, YouTube to YouTube. এবার হচ্ছে শুধুমাত্র প্রফেশনাল কাজ, পার্সোনাল আলাপ আলোচনা বন্ধুত্ব সবার সাথে করে দেখে নিয়েছি। এই জন্য আমার ওপর অন্তত তুমি কোনো ব্লেম দিও না যে আমাকে কেউ তাদের দলে টানছে বা তারা আমাকে দিয়ে করাচ্ছে। আমি কচি খুকি নই যে আমি এসব কারোর কথাই করতে যাবো আর এই ভিডিওগুলো ছাড়বো। একটা ভিডিও ছাড়তে গেলে না পঁচিশ হাজার বার আমাকে অভির থেকে পারমিশন নিতে হয়। সুতরাং আমাকে দিয়ে তোমাকে তোমার নামে বা তোমাদের মিকিকে সরানোর জন্য ভিডিও করাতে বলবে তারপর আমি করবো, সেটা কখনোই না। এই কথাটাও ভুল বললে তুমি। আমার যাকে যাকে মনে হবে খটকাবে আমি তাদের নিয়ে ভিডিও করব, সেটা ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ। মানে এই না যে ও আমার রিলেটিভের মধ্যে পড়ে, আমার মায়ের আরেকটা বাচ্চা, আমি ওকে বলতে পারবো না, আর ও তোমার শুভাকাঙ্ক্ষী আর আমি একটা ইউটিউবার, আমি সম্পূর্ণ বাইরের লোক এখন, তোমার সঙ্গে আমার তো সেই সম্পর্কটা নেই। সুতরাং ভিডিও টু ভিডিও আমার যেটা মনে হবে বলবো, তুমি কিছু মনে করো না কাকিমা, সরি। একটা কন্টেন্ট হিসেবে ধরে হচ্ছে ওটা আমার একটা কন্টেন্ট ছিল। আর হচ্ছে যে যার ভালোবাসার জায়গায় তোমরা তোমাদের ভালোবাসা ভালোবাসার জায়গায় রাখো, আর আমি আমি আমার মতন ভিডিও করবো, ঠিক আছে। আসলে আমি হচ্ছে আগে যেগুলো করে এসেছি সেগুলো আর করবো না, হয়তো তোমার খারাপ লাগবে ভিডিওটা দেখে, আমি জানি, দুটো বাজে কথা বলবে পরের ভিডিওতে, সেটাও জানি। আর আমাকে নিয়ে ওই কনফিডেন্ট একদিন ছিল তো সেই জন্য আমি বুঝতে পারছি কী হতে চলেছে। খারাপ লাগলে গাল দিলে, বাজে কথা বললে বা বলো, কোনো ব্যাপার না, কিন্তু আমি ভিডিও আমার মতনই করে যাবো। আমার যেটা খারাপ লাগবে খারাপ লাগবে, কারণ আমি কোনো দলে নেই, আমি চাই না আমার হাত পা বাঁধা থাক যে এটা করতে পারবে না, এই দলে থাকতে গেলে এর নামে বলতে পারবে না। আমার যদি যার কথা ভালো লাগবে আমি তার হয়ে ভিডিও করবো, যার জিনিস খারাপ লাগবে তারকে খারাপ বলে ভিডিও করবো। আজকে যেরকম কবিতাকে দুনিয়াকে নিয়ে ভিডিও করা হয়ে গেছে একটা, ওনার কিছু ভালো লেগেছে সেটা আমি ভিডিওতে বলেছি, প্রীতমের জিনিস ভালো লাগলে বলবো, দিশানির জিনিস ভালো লাগলে, রিমির জিনিস ভালো লাগলে বলবো, আর তোমার জিনিস ভালো লাগলেও বলবো। যদি মিকির জিনিস ভালো লাগে মিকির জিনিসও বলবো, আর তোমার যদি শত্রু তাদের জিনিস ভালো লাগে সেটাও বলবো। আমি ভিডিওটা না দেখে বুঝতে পারিনি, সকালে তোমার সঙ্গে কিছুটা কথা হয়েছিল, ভিডিওটা কথাগুলো আর ভিডিওগুলো একটু অন্যরকম হয়ে গেল। তো চলো বাই, ভালো থেকো সবাই, আর কাকিমা তুমিও ভালো থেকো। আমি ভিডিওর মারফত বলে দিলাম, তুমি বললে পার্সোনালও বলতে পারো, ভিডিও বলতে পারো, আমি ভিডিও মারফতই বললাম, কারণ পার্সোনালে বলাটা ঠিক না। আমি যেহেতু ডিক্লেয়ার করে দিয়েছি ভিডিও টু ভিডিও হবে, আর যদি পার্সোনাল বলা হতো আমি তোমাকে হোয়াটসঅ্যাপ করে এই কথাগুলো বলতে পারতাম যে তুমি এর থেকে সাবধানে, তোমার ক্ষতি করতে চাই, ও তোমার ক্ষতি করতে চায়, সেটা আমি যেহেতু করিনি ভিডিওতে বলেছি, এটাও ভিডিওতে এসে বললাম। তুমিও গালাগাল যদি আমাকে তার থেকে বাজে কিছু বলার থাকে, কারণ আমি তো তোমার হয়ে ভিডিও করছি না বা আমি তোমার দলে নই, আমি তোমার দলের কেউ না, সেজন্য আমি তোমাকে জানিয়ে দিলাম, কিছু মনে করো না, চলো টাটা। আর ও আর একটা কথা মনে পড়ে গেল, যে বললে পূর্ণিমা অনেক কিছু বলেছিল, ক্ষমা করে দিয়েছি। সন্তানকে নিয়ে বললে সেটা আমি তো মেনে নিতে পারবো না, কারণ ওই বাচ্চাটা আমাকে নিয়ে আমার মুখের দিকে চেয়ে রয়েছে, আমার জন্য মানে আমার তাকে ভালো রাখা কর্তব্য। আমার মেয়েকে নিয়ে কেউ কিছু বলে আমি ছ্যাদ করে উঠবো, আগেও করেছি, তাই জন্যই আমি এরকম কিছু অন্যায় করিনি, কোনো চুরি চামারি করিনি, কোনো বাজে কিছু করিনি, শুধুমাত্র মেয়েকে নিয়ে বলেছিলে বলেই আমি সরে গিয়েছিলাম। আর আমি সেই জায়গায় আমি স্ট্রং থাকবো, যাতে কারোর সঙ্গে অত্যন্ত পীড়িত হয়ে না যায়, আর পীড়িত করতে গিয়ে আমার স্ট্যান্ড পয়েন্ট থেকে আমি সরে না যেতে পারি। তো চলো, যারা যারা দিদিকে খারাপ ভাবছো, আমাকে খারাপ ভাবছো, এতগুলো কথা বললাম, তাদেরকে বলে দিচ্ছি সরি, কিছু মনে করো না, আমি কোনো দলাদলির মধ্যে পড়তে চাই না, না এই দল না ওই দল না সেই দল। আমি নিউট্রাল হয়ে ভিডিও করবো, যখন যাকে ভালো লাগবে তাকে ভালো বলবো, তাতে তোমরা গালাগালি দিলে দেবে। যদি ন্যায্য কথা শুনতে চাও না দোগলাবাজিগিরি শুনতে চাও, যদি দোগলাবাজিগিরি করতে বলো তাহলে আমি কোনো একটা দলে গিয়ে ঢুকে যাবো, আর যদি বলো না দিদি তুমি যেরকমভাবে ভিডিও করছো ভিডিও করো, পাশে আছি, তাহলেও ঠিক আছে।